তিন শ্রেণীর লোকের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, ওরা জান্নাতে ঢোকা দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। কোন তিন শ্রেণী? এক নম্বরে হলো মদ্যপ, মদ খায় যারা, নেশাগ্রস্ত হয়ে থাকে যারা। দুই নম্বরে হলো বাপ মায়ের অবাধ্য সন্তান, যারা বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করে, নাফরমানি করে, অকৃতজ্ঞতা করে। আর তিন নম্বরে দাইয়ুস। দাইয়ুস কারে বলে বোঝেন? শব্দটা আরবি। দাইয়ুস মানে হলো, নবী ব্যাখ্যা দিয়েছেন, আল্লাযী লা গায়রাতা লাহু আলা আহলিহি, ফ্যামিলির নারীদের ব্যাপারে যার ভেতরে আত্মমর্যাদা বোধ কাজ করে না, তার বউরে কে কোন নজরে দেখে, তার বোনকে নিয়ে কে কি মন্তব্য করে, তার মেয়ের সঙ্গে কে কে রিলেশন রাখে, অথবা তার অন্যান্য আত্মীয়া নারীরা কার সঙ্গে ডেটিংয়ে যায়, কার সঙ্গে চ্যাটিং করে, কার সঙ্গে লিভ টুগেদার করে, এগুলো নিয়ে তার ভেতরে কোনো আত্মমর্যাদা বোধ নাই, কোনো ইগো নাই, কোনো ব্যক্তিত্ব নাই, কোনো প্রেস্টিজ ইস্যু এখানে তার জাগে না। তাহলে এই লোক দুনিয়ায় যেমনই হোক না হোক জান্নাতের ঘ্রাণও সে পাবে। তাহলে দাইয়ুস হওয়া কি ভালো না খারাপ বেশি? এই সমাজে দাইয়ুস কি কম না বেশি? এমন বাবাও পাবেন নিজের মেয়েরে বেপর্দা নিয়ে নিজে ঘুরে বেড়াচ্ছে, স্কুলে নাই, কলেজে নাই, মার্কেটে নাই, অথচ কত পুরুষ যে তার দিকে নিকৃষ্ট নজরে তাকায়, এটা নিয়ে সেই বাপের ভেতরে কোনো ইগো কাজ করে না। এগুলোকে কি বলে? কি বলে? যেই সমস্ত স্বামীরা নিজের বউরে সাজায়া গোজায়া নাইট ক্লাবে নিয়ে যায়, পার্টিতে নিয়ে যায়, বন্ধু বান্ধবের আড্ডায় নিয়ে যায়, কক্সবাজারে, কুয়াকাটায় দর্শনীয় পর্যটন কেন্দ্রে নিয়ে যায়, অথবা একসঙ্গে সাজুগুজু করে ঘরের মধ্যে সেজে থাক আর না সেজে থাক, সাজুগুজু করে ফেসবুকে, ইনস্টাগ্রামে ছবি আপলোড করে আর দুনিয়ার লোকরে জিজ্ঞাসা করে কেমন লাগছে আমাকে, আমাদেরকে কেমন মানাচ্ছে, মন্তব্য করো। আর দুনিয়ার লোকেরা তাদের রূপগুণ নিয়ে আজে বাজে কথাবার্তা বলে, এগুলোরে কি বলে? কি বলে? তো এই দাইয়ুস যে সমাজে বেড়ে যাচ্ছে, তার মানে কি জান্নাতি বাড়ছে না জাহান্নামি বাড়ছে? তাহলে এই যে আত্মমর্যাদা বোধ যেটা জাহেলি যুগের জাহেলি নারীদের মধ্যে ছিল, এই যুগের নামধারী অনেক মুসলিম রমণীর মধ্যে নাই। এর চাইতে বড় লজ্জার বিষয় আমাদের জন্য কি? আমার নবী নবুয়ত পাওয়ার আগেও প্রতি বছর লোকেরা হজ করতো না, লোকেরা ওমরা করতো না? হ্যাঁ, সেই জামানায় সেই জামানায় গরিব মানুষেরা কাপড় খুলে করত। যাদের সামর্থ্য ছিল তারা হজের জন্য নতুন আলাদা কাপড় বানিয়ে সেটা দিয়ে করত, কিন্তু যাদের সামর্থ্য ছিল না নতুন কাপড়ের, আর ওই যুগে কাপড় এই যুগের মতো এত বেশি অ্যাভেলেবলও ছিল না, এত সস্তাও ছিল না। তো এখন যাদের কাপড় ছিল না তারা ভাবতো এই কাপড় পরে কত পাপ করেছি, কত গুনাহ করেছি, এখন এটা পরে তওয়াফ করব, হজ করব, ওমরা করব, এটা আল্লাহর শানে গোস্তাখি হয়, আল্লাহর শানে বেয়াদবি হয়। তাহলে কি করার? তাহলে জন্ম নিয়েছে যেই পোশাক নিয়ে, সেই পোশাক নিয়ে, জন্মদিনের পোশাক নিয়েই এবার হজ সেরে ফেলি, এবার ওমরা করে ফেলি। তো সেই যুগের লোকেরা এই কাজটা করত। তবে করতে গিয়েও আবার আমাদের সুশীলদের মতো আর কালচারাল এলিটদের মতো এই ক্ষেত্রে তারা অশালীনতার অশ্লীলতার প্রসার ঘটাতো না যে ছেলেরাও এখন ল্যাংটা হয়ে হজ করবে, মেয়েরাও ল্যাংটা হয়ে হজ করবে, নজর চলে যাবে একজনের আরেকজনের লজ্জাস্থানের দিকে, আসবে হজ করতে, বাড়ি ফিরে যাবে জিনা করে। এরকম সুযোগ তারা সেই জাহেলি যুগেও দেয় নাই। বরঞ্চ তখন পুরুষরা হজ করত, উমরার কার্যক্রম সম্পাদন করত, তওয়াফ করত, সাই করত দিনের বেলায়, আর নারীরা করত রাতের গভীর অন্ধকারে, যখন কোনো পুরুষ থাকতো না। আর যদি দূরবর্তী আশঙ্কাও হতো কোনো পুরুষ দেখতে পারে, সঙ্গে সঙ্গে নিজেদেরকে আড়াল করে ফেলতো, আবৃত করে ফেলতো। জাহেলি যুগের সেই কবিতাগুলো আজও আরবি কাব্যের ভান্ডারে সংরক্ষিত আছে, যেখানে নারীদের প্রকাশ্য ভাষ্য আছে। আমরা আল্লাহ তাআলার প্রতি সম্মানার্থে নিজেদের গায়ের কাপড় খুলেছি, তাই বলে কোনো পরপুরুষকে আমি আমার লজ্জাস্থান দেখতে দেব, এতটা আত্মমর্যাদাহীন আমরা হয়ে যাব না। তাহলে জাহেলি যুগের মুশরিক নারীদের মধ্যে যে আত্মমর্যাদা বোধ ছিল, আজকের যুগে অনেক মুসলিম নামধারী রমণীদের মধ্যে সে আত্মমর্যাদা বোধ নাই। তাকে দেখে কোন পুরুষ কি বাজে ফিলিংস নিচ্ছে, এটা নিয়ে যদি তার ভেতরে গায়রত, আত্মমর্যাদা বোধ আর ইগো কাজ না করে, সে তো মুসলমান দূরের কথা, নিজেকে সুস্থ মস্তিষ্কের মানুষ কিভাবে দাবি করে? এটা তো মানুষের একটা রুচির ব্যাপার। আরে আপনার দিকেও কেউ যদি ফেল ফেল করে কিছুক্ষণ অন্য নজরে তাকিয়ে থাকে, আপনিও বিব্রত বোধ করবেন কিনা? খুবই স্বাভাবিক, বিব্রত বোধ করবেন, খারাপ লাগবে, আপনি তার ধমক দিয়ে উঠবেন। আর সেখানে একজন নারী শুধু তার চেহারা না, তার মাথা থেকে পা অঙ্গগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, বাজেভাবে একজন আরেকজনের কাছে অশ্লীল ভাষায় তার উপস্থাপন করবে, টিজ করবে, আর নিজের ছবিগুলো সে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দুনিয়ার লোকের মন্তব্য শুনতে চাইবে। এর চাইতে বড় আত্মমর্যাদাহীনতা দুনিয়ায় কি হতে পারে?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।